মনে হয় আমি কিছুটা রোমান্টিক, মানে এটা আমার ওয়াইফ বলে। তো একটা ভালো ডিজাইন ক্যারেক্টার করতে সবসময় ভালো লাগে। পরিকল্পনা হচ্ছে ব্যস্ততার মধ্যেই থাকা। ব্যস্ততা তো অভিনয় নিয়েই, যেটা করি সবসময়। অভিনয় হচ্ছে এখন বেশ কিছু content, যেমন বিটিভির জন্য আমি একটা ধারাবাহিক করছি জল জ্যোৎস্না নামে, 39 পর্বে, যেটা শুটিং এখনও চলছে, সামনে রিলিজ হবে। গতকালকে একটা সিঙ্গেল নাটক করলাম, that's for NTV. তারপর তার কয়দিন আগে চ্যানেল আইয়ের জন্য একটা কাজ করলাম, ওখানে সাদিয়া এমান ছিল আমার সাথে। করছি, নাটক করে যাচ্ছি, নাটক ওটিটি content সামনে হয়তো আছে, যেটা নিয়ে এখন কিছু বলতে যাচ্ছি না, আগে ফাইনালাইজ হোক সব কিছু। ওয়েল, এটা তো মনে হয় একজন অ্যাক্টরস জব আর কি। অ্যাক্টরের জবই হচ্ছে ভেরিয়াস ক্যারেক্টার করা, চরিত্রের প্রয়োজনে যেটা ট্রান্সফরমেশন দরকার সেটা করা। সো হ্যাঁ, মানে করছি তো অনেকদিন ধরে অভিনয়। আমার কাছে মনে হয় এখন এই ট্রান্সফরমেশনগুলো করতে মজাই লাগে, ডিফিকাল্ট লাগে না। অন স্ক্রিন রোম্যান্স কি এক্স্যাক্টলি রোম্যান্স নাকি? ওটা তো জাস্ট স্ক্রিনের জন্য যতটুকু। অফকোর্স বাস্তবে না, এটা অনেকে অনেক কিছুই ভাবতে পারে। অনেকে ভাবতে পারে আমাকে শুধু তার স্বপ্নেই মানায়, সেটাও হতে পারে, আমি সেটা নিয়ে কোনো কমপ্লেন করছি না। বাট আমার কাছে মনে হয় যেহেতু আমি বাংলাদেশে জন্মিয়েছি, আমাকে অবশ্যই এখানেই মানায়। এখানে কাজ করা বা এখানের প্রতিও আমার একটা দায়িত্ব আছে। যেমন যে ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি সেই ইন্ডাস্ট্রির প্রতি আমার কিছু দায়িত্ব আছে। সো ওটাই করে যাচ্ছি আর কি, আমার কাজটা করে যাচ্ছি ডেডিকেশনের সাথে। সিনেমাতে আমাকে চরিত্রের ডাইনামিক টানে, এটা প্রোটাগনিস্ট হোক অ্যান্টাগনিস্ট হোক ডাজন্ট রিয়েলি ম্যাটার, বা সাপোর্টিং রোল হোক, কিছু ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে চরিত্রটা আসলে গল্পের জন্য কতটা ইম্পর্টেন্ট। একটা ইম্পর্টেন্ট চরিত্র ইম্পর্টেন্স নিয়ে হচ্ছে ওটা ডিজাইন করা হয়, ওটাকে ওয়েল স্ক্রিন প্লেয়ের মাধ্যমে সাজানো হয়। সো একটা ভালো ডিজাইন ক্যারেক্টার করতে সবসময় ভালো লাগে, সেটা বড় পর্দায় হোক ছোট পর্দায় হোক। বড় পর্দায় সুযোগটা বেশি আর কি। টু বি ভেরি অনেস্ট, একজন অ্যাক্টরের লাইফে আসলে প্রোডাকশন হিট হওয়া, প্রোডাকশনের এক্সপোজার খুব বেশি একটা ম্যাটার করে না, কারণ তার জীবদ্দশায় হয়তো সে দীর্ঘদিন কাজ করলে অনেক প্রোডাকশন হিট হতে দেখে, অনেক প্রোডাকশন হয়তো বা ফ্লপ হতে দেখে। বাট এমনও হয় যে যে প্রোডাকশনগুলো খুব বেশি একটা আলোচিত হয়নি, ওই প্রোডাকশনগুলোর প্রতি ওই অ্যাক্টরের ডেডিকেশন অনেক ছিল। সো একজন অ্যাক্টরের কাছে কোন প্রোডাকশনটা খুব বেশি আলোচিত হলো আমার মনে হয় না ওটা খুব বেশি একটা ম্যাটার করে। তবে ইন বিটুইন যে যত বছর আমার জার্নি হয়েছে, বুক পকেটের গল্প was one of the finest, Tilottama was one of the finest, Criminals, Poisons, আরও so many productions like this যেগুলো আমার করা one of the finest. So প্রত্যেকটার প্রতি আমার একটা আলাদা সফট কর্নার আছে বা ভালোবাসা আছে, এবং দর্শকের কাছে পৌঁছাতে পারা সবসময় আনন্দের। মনে হয় আমি কিছুটা রোমান্টিক, মানে এটা আমার ওয়াইফ বলে, মেবি আম রোমান্টিক, ভালোই রোমান্টিক।
নায়িকারা তো বলে যে আপনি নাকি অনেক রোমান্টিক।
নায়িকারাও বলে আমি অনেক রোমান্টিক। ও তাহলে তো that's for sure, আমি আসলে অনেক রোমান্টিক। পরিকল্পনা হচ্ছে ব্যস্ততার মধ্যেই থাকা, আলাদা করে কোনো পরিকল্পনা নাই, কারণ পরিকল্পনা করলে যে তার বাস্তবায়ন হয় বিষয়টা এমন না। আজ বেঁচে আছি কাল বেঁচে নাও থাকতে পারি, ইনফ্যাক্ট আজকে রাত পর্যন্ত বেঁচে না থাকতে পারি। Life is that uncertain. So আমার কাছে মনে হয় ব্যস্ততা যেটা আছে এরকমই চাই, কাজ করতে চাই, কাজ করে যেতে চাই। ইনফ্যাক্ট আজকে একটা Big city entertainment নামে একটা চ্যানেলের লঞ্চিং হচ্ছে। এরা অনেক ভালো ভালো কাজ করবে, বড় বড় কাজ করবে উইথ অ্যারেঞ্জমেন্টস। এটার জন্য এখানে পার্টিসিপেট করা, আসা, সময় দেওয়া, that's the whole purpose আর কি। দর্শকরা সামনে অনেক অনেক কাজ দেখতে পাবে। তার মধ্যে যে আজকে যে প্রোগ্রামে আসলাম, এই প্রোগ্রাম, এই চ্যানেল থেকে অনেক content আসবে ভবিষ্যতে, যেগুলো দর্শকরা এনজয় করতে পারবে। সো আমি বলবো স্টে টিউনড, সাথে থাকুন।